Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল 9:30, আর আজকে হচ্ছে শুক্রবার, বরের ছুটি, বর বাড়িতে। তো এখনও সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করা হয়নি, শুধু চা বিস্কুট খাওয়া হয়েছে। আর এখন সকালে টিফিন করা হবে, কচুরি তরকারি টিফিন করা হবে, আর কালকে রুটি আছে, ওই দিয়ে সকালে টিফিন হয়ে যাবে। সকালে আর কিছু করবো না, তারপরে একটু বেলায় রান্না বসাবো। এখনও কোনো কাজ বাজ হয়নি, শুধু এখন সবেমাত্র মানে চা খাওয়া হয়েছে, আর কালকের বাসনও এখনও মাজা হয়নি, কোনো কাজই হয়নি। তো চলো কাজ বাজ সেরে নিই, তারপরে আবার আসছি।
এটা বাড়ির মধ্যে তো।
ওই যে বয়স্ক।
হুম হুম বেশি হাই বাইরে গেছে। দোকান খুলতে না খুলতেই 5 টাকা।
এই দেখো আমাদের বাড়ির নতুন অতিথি, দেখতে পাচ্ছ? আমাদের বাড়ির নতুন অতিথি পালাচ্ছে পালাচ্ছে, ছোট্ট নতুন অতিথি সবে মাত্র এসছে আমাদের বাড়ি। ছোট্ট নতুন অতিথি, কোথায় যাচ্ছিস কোথায় যাচ্ছিস? দেখো দেখো চলে যাচ্ছে কোথায়। এখন হচ্ছে সন্ধ্যাবেলা সন্ধ্যা দিলাম, আর এখন বাজে হচ্ছে 7টা। এখন মেয়ে ঘুম থেকে উঠেছে অনেকক্ষণ, উঠে একটু কান্নাকাটি করছিল। প্রতিদিনেরই স্বভাব, ঘুম থেকে উঠে একটু কান্নাকাটি করে। তো কান্নাকাটি করছিল, আর আমি ওদিকে পুজো দিয়ে নিচ্ছি, জামা কাপড়গুলো তুলেছি, জামা কাপড়গুলো এক গাদা ভাঁজ করতে হবে। তারপরে আর এত গরম লাগছে না, গরমে ঠিকঠাক ভিডিও করা হচ্ছে না, প্রচুর গরম প্রচুর গরম। মানে এই ঘরটা আসলে একটু ঠান্ডা লাগে, হাওয়া দেয়, তো সেই কারণে। আর এই ঘরেই থাকি সারাদিন, যখন কাজ বাজ করি তখন ওই ঘরে, আর যখন এমনি বসে টসে থাকি তখন এই ঘরেই থাকি। তো মেয়েকে লিখতে দিয়েছি, কালকে আবার পরীক্ষা আছে, কালকে হচ্ছে অঙ্ক পরীক্ষা আছে, তো লিখতে দিয়েছি, ও লিখবে। আর সন্ধ্যাবেলা ও সকাল থেকেই বলছিল পাস্তা খাবে, তো পাস্তা খাবে, পাস্তা আর আমি আনতে বলিনি, কারণ চাউমিন আছে ঘরে খানিকটা, চাউমিনটাই একটু আলু দিয়ে করবো, আজকে যেহেতু নিরামিষ, তো সেই কারণে আলু দিয়ে এখন চাউমিন করবো। তারপরে খেয়ে দিয়ে ও লিখতে থাকবে, খেয়ে আবার লিখতে দেবো। দেখো কতদিন ধরে আমি শুধু জলের বোতল পরিষ্কারই করে যাচ্ছি, জলের বোতলই পরিষ্কার করে যাচ্ছি। আর এই বাসন টাসনগুলো ধুয়ে এখানেই রেখেছি। আর এই যে সকালবেলা বর কলমি শাক এনেছিল বাজার থেকে, সেই কলমি শাকটা বেছে ধুয়ে রেখে দিয়েছি, রাত্রেবেলা কেটে রেখে দেবো। কালকে তো আবার মেয়ের পরীক্ষা আছে, তো সেই কারণে কেটে টেটে গুছিয়ে রেখে দেবো, তাহলে সকালে তাড়াতাড়ি হয়ে যাবে। আর রাত্রেবেলাও রান্না করতে হবে, দেখি কি রান্না করি। তো ওদিকে মেয়েকে পড়াই আর টিফিন করে নিই, চলো আবার পরে আসছি। এই যে নিরামিষ চাউমিন হয়ে গেছে, আর আমি আর আমার মেয়েটা নিয়ে বসে পড়েছি। বর গেছে জল আনতে, বর আসুক, বরেরটা ঢেকে রেখে দিয়েছি, বর আসলে খাবে। আর আমাদেরটা আমরা খেয়ে নিই গরম গরমই। আর গরমে না ঘামে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ওই ঘরে ছিলাম, গরমে চলে এসেছি এই ঘরে, ওই ঘরে আরও গরম লাগছে। তো চলো খেয়ে নিই, আবার পরে আসছি। তো এই যে এখানে দেখো কলমি শাকগুলো কেটে নিয়েছি, কলমি শাকগুলো তো আগে ধুয়ে রেখেছিলাম, আর এই কেটে রাখলাম, তাহলে সুবিধা হবে সকালবেলায়।
তো সেই কারণে কলমি শাকগুলো কেটেছি। আর এই শাক না কাটতে খুব টাইম লাগে, তো কলমি শাকগুলো কেটে রেখেছি। আর ওদিকে এখন আটা মাখবো, আর হচ্ছে ভেন্ডি ভাজা করব। তো এখন বাজে 9টা, আর এখন আটা মাখা হয়নি, ভেন্ডি ভাজা করব, ভেন্ডি কাটা হয়নি। তো চলো সব করে নিই, আবার পরে আসছি। এই যে আগেই তো আমি কলমি শাকটা কেটে নিয়েছি, তারপরে বর আবার 8টায় ডিউটি যাবে, সেই জন্য ঘরে পটল আনা ছিল, পটল কেটে নিয়েছি। আর এখানে আলু কেটে নিয়েছি। আর এই যে রাত্রে ভেন্ডি ভাজা করব, ভেন্ডি কেটে নিয়েছি, রাত্রে ভেন্ডি ভাজা আর রুটি হবে। আর ওদিকে তো সোয়াবিনের আলু তরকারি, মানে সোয়াবিনের আলু দিয়ে তরকারি আছে, আর ভাতও আছে। তো এইগুলো কেটে নিয়েছি। আর রাত্রে ভাত আর সোয়াবিনের তরকারি মেয়ের হয়ে যাবে। আর আমাদের ওই যে ভেন্ডি ভাজা, ভেন্ডি ভাজা দিয়ে রুটি খাবো। আর কালকের জন্য হচ্ছে কলমি শাক হবে আর আলু পটলের তরকারি হবে, কারণ ঘরে মাছ আনা নেই, তো সেই কারণে নিরামিষ আলু পটলের তরকারি করব, কারণ বর কালকে 8টায় কাজে যাবে। তো সেই কারণে আলু পটলটা কেটে রাখলাম। আর ওদিকে মেয়ে পড়ছে, তো চলো পরে আবার আসছি। রুটি করতে গিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে। এদিকে দেখো রুটি অর্ধেক করা হচ্ছে, অর্ধেক বেলে নিয়েছি, আর এখনও বেলছি। আর আমার অবস্থা খারাপ, গরমে না ভিজে গেছি পুরো, বলতে গেলে স্নানই করে গেছি এমন অবস্থা। এখানে রুটিটা আটা মেখে নিয়ে বেলে নিচ্ছি, গরম তো এখানেই বসে বেলে ঠেলে নিচ্ছি একবারে, বেলে তারপরে এই ঘরে নিয়ে গিয়ে ভাজবো। তো চলো রুটিটা করে নিই, তারপর আবার আসছি। রুটি করা কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে মেয়ে টিভি দেখছে, রুটি আর ভেন্ডি ভাজা হয়ে গেছে। আমার মেয়ে টিভি দেখছে, আর বর শুয়ে শুয়ে আছে, মেয়ের পাশে শুয়ে আছে, শুয়ে শুয়ে টিভি দেখছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবার পরে আসছি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে 11:30। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।